Free, free Palestine!
মানুষের রিজিক নিয়ে কোরআনে যা বলেছেন আল্লাহ তাআলা। রিজিকের আভিধানিক অর্থ এমন বস্তু যা কোনো প্রাণী আহার্য রূপে গ্রহণ করে, যার দ্বারা সে দৈহিক শক্তি সঞ্চয় ও প্রবৃদ্ধি সাধন এবং জীবন রক্ষা করে থাকে। আল্লাহ তাআলা রিজিকদাতা সৃষ্টি করার সাথে সাথে একান্ত নিজ অনুগ্রহে রিজিকের দায়িত্ব তিনি নিজ দায়িত্বে রেখেছেন। কাজেই যার জন্য যে পরিমাণ রিজিক বরাদ্দ আছে সে তাই পাবে। সুতরাং এ ব্যাপারে তার উপর ভরসা রাখতে হবে।
তখন কবিরা তখন বলে যাতে থাকলে
একে তাওয়াক্কুল বলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই এবং তিনি জানেন তাদের আবাসস্থল ও সমাধিস্থল সব কিছু স্পষ্ট কিতাবে। সূরা হুদ আয়াত 06।
তখন কবিরা তখন বলে যাতে থাকলে
অর্থাৎ আল্লাহ তাআলা মানুষের রুজির ও জিম্মাদার ও দায়িত্বশীল। ভূপৃষ্ঠে বিচরণকারী সকল সৃষ্টিজীব, মানুষ হোক বা জিন, পশু হোক কিংবা পক্ষীকুল, ছোট হোক বা বড়, জলচর হোক বা স্থলচর, মোট কথা তিনি সমুদয় প্রাণীকেই তার প্রয়োজন মতো রুজি দান করে থাকেন। রুজির জন্য আল্লাহর উপর ভরসা রাখতে হবে, একই সঙ্গে উপায় অবলম্বন করতে হবে। তাওয়াক্কুলের পাশাপাশি উপায় অবলম্বন করা তাওয়াক্কুলের পরিপন্থী নয়, বরং বান্দার উপর অবলম্বনকে আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দকৃত রিজিক পৌঁছানোর দুয়ার ও মাধ্যম বানিয়েছেন। তাওয়াক্কুল যেমন আল্লাহর হুকুম, তেমনি কোনো উপায় অবলম্বন করাও তার হুকুম। তাই কোনো উপায় অবলম্বন না করলে তাতে তার আদেশ অমান্য করা হয়। এ কারণে রিজিকের সংকট দেখা দিলে তার আদেশ অমান্য করার পরিণাম। উপায় এর নিজস্ব কোনো ক্ষমতা নেই যে তার অবলম্বন করলে রিজিক প্রাপ্তি অবশ্যম্ভাবী হবে না, অপ্রাপ্তি অনিবার্য হবে।
তখন কবিরা তখন বলে যাতে থাকলে।
এজন্যই কখনো কখনো উপায় নিষ্ফল হয়, কখনো উপায় ছাড়াই ফল পাওয়া যায়। মূল দাতা যেহেতু আল্লাহ তাআলা, তাই তিনি চাইলে উপায়কে ফলপ্রসূ করতে পারেন, চাইলে নিষ্ফল করেও দিতে পারেন, বিনা উপায়েও রিজিক দিতে পারেন। তবে পৃথিবীতে উপায়ের সাথে রিজিক দানই আল্লাহ তাআলার সাধারণ নিয়ম। যে কারণে একদিকে যেমন উপায় অবলম্বন করতে হবে, অন্যদিকে হচ্ছে তাওয়াক্কুলও করতে হবে। অর্থাৎ মূলদাতা তিনি, এই বিশ্বাসের সাথে তার উপর নির্ভর করতে হবে।